এদের মধ্যে কে ভূত? তাহলে তুমি কি বলতে পারো এদের মধ্যে কে ভূত? সেভেন পার্সেন্টেরও কম মানুষ ঠিক বলতে পারে কে ভূত। আমি উত্তর ভিডিও শেষে জানিয়ে দেব। দ্বিতীয় প্রশ্ন, এই ওয়ার্ডগুলির মধ্যে টি ওয়ার্ডটি খুঁজে বার করো। খুঁজে পেলে লাইক বাটনে ক্লিক করো, যেন আমি বুঝতে পারি তুমি সঠিক দেখেছ। তৃতীয় প্রশ্ন, তুমি যখন শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোরে ক্লিক করো, এখন দেখো দুই নম্বরে কোন অ্যাপটা আসে। আমার মনে হয় টকিং টম অ্যাপটা আসবে। যদি ঠিক বলে থাকি তাহলে তুমি পরের ধাপে যেতে পারবে না। একটা গোপন কথা, যদি রাতের মধ্যে একটা দারুণ সুখবর পেতে চাও তাহলে এখনই আমাকে ফলো করে রাখো। ফাইনাল প্রশ্ন, সাবধান, এটা সহজ না। তোমার ফোনের কিবোর্ড থেকে এই ইমোজিটি খুঁজে বার করো। তুমি কি খুঁজে পেয়েছ? আচ্ছা, প্রথম মহিলার মুখে রক্তের দাগ রয়েছে, সে কামড়িয়েছে এবং সে ভূত।